Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো অনেক দিন বাদে আবার আজকে ভ্লগ ভিডিও আপলোড করছি। লাস্ট আমি আমার বান্ধবীর ছেলের বার্থডের ভিডিওটা আপলোড করেছিলাম। তোমরা সেই ভিডিওতে প্রচুর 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 ভালোবাসা দিয়েছো। তো যাই হোক, সেই জন্য আর কি নতুন আর একটা ভ্লগ ভিডিও বানানোর ইচ্ছা জাগলো, যেহেতু ওই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো, প্রচুর ভিউ হয়েছে ভিডিওটাতে। তো সেই জন্য আবার আর একটা নতুন সকালে নতুন একটা ভ্লগ ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এলাম। তো আজকে কি বানাচ্ছি? আজকে আমি বানাচ্ছি হচ্ছে ইলিশ, সর্ষে ইলিশ তো থাকছেই, তার সঙ্গে আমি বানাচ্ছি হচ্ছে এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে উচ্ছে আর আলুর তরকারি। তরকারি বলতে ওই গা মাখা গা মাখা একটু মানে উচ্ছে আলু আর সামান্য সর্ষে আর 2-3 কোয়া রসুন দিয়ে এই সবজিটা আমি বানাচ্ছি উচ্ছের। তো আগে আমরা প্রায়ই উচ্ছে আলু ভাজাই বেশিরভাগ খেতাম। তো এই সবজিটা বানানো শেখার পর আমি প্রায় দিনই এটা বানাই, তোমরাও বানিয়ে দেখবে, দারুণ খেতে লাগে। এই রেসিপিটা আমি আর মানে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এটা বেশি কিছু করতে হবে না, করতে হবে তোমার হচ্ছে সামান্য দুটো কি বলে 2-3 কোয়া রসুন আর সামান্য একটু সর্ষে, সাদা সর্ষে আর 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবে। বেটে নিয়ে ও উচ্ছেটাকে আলাদা করে ভেজে নেবে আগে। ভেজে নেওয়ার পর কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আলুটাকে ভাজবে, ভেজে ওই মশলাটুকু দিয়ে দেবে, দিয়ে হলুদ লবণ দিয়ে জাস্ট একটু কষিয়ে সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবে, গা মাখা করে নামাবে, দারুণ লাগে খেতে উচ্ছের এই তরকারি মানে রেসিপিটা। তো আর এখন আমি যেটা বাটছি সেটা হচ্ছে সর্ষে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা। এটা হচ্ছে আমি ইলিশ ভাপা করব। তো এর আগের দিন আমি ইলিশ ভাপা করেছিলাম, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে সেই ভিডিওটা আমি বার শ্যুট করিনি। তো যেহেতু নিয়ে এসেছিলো 1 কেজি, তো মানে আগের দিন 500 রান্না করেছে আর আজকে খানিকটা রয়েছে, তো সেটা হচ্ছে আজকে মানে রান্না করব। আর এই দেখো উচ্ছের তরকারিটা প্রায় হয়ে এসেছে, দেখেছো তো এরকম। তো ঝোলটা এখনও রয়েছে, তো এই ঝোলটা আমি খানিকটা শুকিয়ে নেব। আর এর মধ্যে লাস্টে আমি একটু সামান্য অ্যাড করব হচ্ছে চিনি, 2-3 দানা, বেশি না, খুব একটা বেশি না, যেহেতু উচ্ছেটা একটু তেতো হয় তো এই তরকারি, তো সেই জন্য সামান্য একটু 2-3 দানা চিনি দিলে কি হবে, মানে তেতো ভাবটা, তেতো মিষ্টি আর ঝাল তিনটে একসাথে মিক্স হয়ে যাবে, তো ভালো লাগবে খেতে, খুব একটা একদম তিতকুটে লাগবে না, তেতো তেতো লাগবে না। তো যাই হোক, এটা আমি সামান্য শুকনো শুকনো করে নামিয়ে নেব। আর তার সাথে তোমাদেরকে বলি, আমি যেহেতু আজকে ইলিশ ভাপা করব, ইলিশ ভাপা এর আগের দিন আমি করেছিলাম কড়াইতে, আমার মা যেরকম করে আর কি, মানে ইলিশের মধ্যে সমস্ত কিছু সর্ষে পোস্ত হলুদ লবণ তেল টেল দিয়ে সমস্ত কিছু মাখিয়ে নিয়ে তারপরে কড়াইতে দিয়ে, মানে সামান্য একটু কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে মানে ইলিশগুলোকে সাজিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখা হয়, মানে গ্যাসটা আস্তে করে ঢাকা দিয়ে করা হয়। আমি আগের দিন এরকম করেছিলাম। আর আজকে যেটা করব সেটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে আজকে আমাকে ওই কি বলে টিফিন কারির মধ্যে ভাপা, মানে শুধু ভাপে হবে সে যেটা আর কি, কড়াইয়ের মধ্যে দিতে হবে না, পুরোটাই ভাপে হবে। এই যে সেই ইলিশ। তো আর আমার হাজব্যান্ড বলেছিল না কচুর শাক দিয়ে, অনেকদিন কচুর শাক যেহেতু খাওয়া হয়নি, তো মাছের মাথাটা রেখে দিতে, তো আমি সেটা ভুলে গেছিলাম। আর আমি ইলিশ মাছের মাথা খেতে বেশি ভালোবাসি, তো সেই জন্য এর আগের দিনটা আমি হাফ ওর মধ্যে করে ফেলেছি, করে খেয়ে নিয়েছি। আর হাফটা ছিল, তো ভাবলাম এইটুকু রেখে আর কী করবো, কচুর শাকে হবে না যেহেতু, তো সেই জন্য সমস্তটাই আজকে রান্না করব। তো ওই সর্ষে পোস্ত, কালো কী বলে সর্ষে পোস্ত আর হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আমি বেটে নিয়েছি, হাতেই বাটলাম। তোমরা দেখতে পারলে যে আমি মিক্সিতে করিনি, কেন এত দামি একটা মাছ সেটা আমি মিক্সিতে মানে মশলা করে, আমার হাজব্যান্ড এমনিও মিক্সির রান্না খেতে চায় না, মানে মিক্সিতে মশলাটা পেস্ট করলে সেটা খুব একটা পছন্দ করে না, বলে টেস্ট হয় না অতটা হাতের বাটার মতন। তো পোস্ত সর্ষেটা হাতেই বাটবে, তো আমি ওই জন্য অনেকটাই পোস্ত আর সর্ষেটা মানে বেটেছিলাম, হাতেই বেটেছিলাম। তো সমস্ত কিছু আমি মাছের সঙ্গে মিশিয়ে আর কাচ্চিখানি তেল দিয়েছিলাম, তেলটাতে না প্রচণ্ড ঝাঁঝ দিয়ে কড়াইয়ের দেখতে পাচ্ছ জল প্রায় অনেকটাই আমি গরম করে ফেলেছি, জলটা ফুটেও গেছিলো, তো গ্যাসটা স্লিম করে দিয়েছিলাম। তো এই টিফিন কারিটার মধ্যে করে দিয়ে কড়াইয়ের মধ্যে ওই জলের মধ্যে টিফিন কারিটা খুব ভালোভাবে চেপে দিতে হবে যাতে ঢাকনাটা যাতে খুলে না যায়, খুলে গেলে তো জল ঢুকে যাবে ওর মধ্যে। তো ভালো করে চাপা দিয়ে এবার এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে গ্যাস আস্তে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো তোমরা কড়াই আর এই বড় টিফিন কারিটা আমার হাজব্যান্ড বলেছিল ভাতের মধ্যে দিয়ে, মানে ভাতের মধ্যে করতে, যেহেতু টিফিন কারিটা অনেকটা বড়, তো ভাতের মধ্যে দিয়ে মানে হাঁড়ির মধ্যে ঢুকবে না, তো সেই জন্য আমি আলাদা করে কড়াইতে করেছি। দেখেছো কত সুন্দর মানে কালার এসছে, অনেক দিন বাদে আমি এরকম ভাপে করলাম আর কি। আমি বেশিরভাগটাই কড়াইয়ের মধ্যে দিয়েই করি, কাঁচাই করি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে করি সামান্য তেল দিয়ে। তো আজকে অনেক দিন বাদে এরকম করলাম, তো আমার হাজব্যান্ডের তো ভীষণ পছন্দ হয়েছে। তো খাওয়া দাওয়ার রেসিপি মানে খাওয়া দাওয়ার <laughs> ভিডিওটা তোমাদের সাথে আর কি শেয়ার করিনি। তো কাচ্চিখানি তেল দিয়ে করেছি আমি, তেলে প্রচণ্ড ঝাঁঝ, তেলটা একটু সামান্য বেশি পড়ে গেছে বলে মানে ভাতটা মাখার পরে একটু ঝাঁঝটা বেশি বেশি লাগছে, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। আর এটা ছিল হচ্ছে পদ্মার ইলিশ, আমি মনে হয় ফার্স্ট টাইম খেলাম। তো 2000 টাকা কেজি নিয়েছিল, এর আগের দিন 500 খেয়েছি, আর আজকে রেখে খানিকটা রেখে দিয়েছিলাম, তো আজকে আমি আবার রান্না করলাম। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন টাটা।